তোমার চারপাশে যদি থাকে সিংহ, কুমির আর সাপ, তাহলে তুমি কি করবে? ছেলেটা এখন বিশাল বিপদে। উত্তর দিতে পারো? পাঁচ সেকেন্ড সময় দিলাম। ওপরের ডালে এক বিষাক্ত সাপ, নিচে একপাশে হিংস্র সিংহ, আরেক পাশে ভয়ানক কুমির। এখন প্রশ্ন হচ্ছে, পালাবে কোথায়? যদি সাপের পাশে যায়, কামড় খেতে পারে। নিচে নামলেই তো সিংহ মুখ খুলে বসে আছে। তবে খেয়াল করো, কুমিরটা দূরে নদীর পাশে, আর সিংহটা গাছের নিচে। ঠিক এখনই ছেলেটা যদি ধীরে ধীরে উল্টো দিকে নেমে নদীতে ঝাঁপ দেয়, কুমির পৌঁছাতে পারবে না। তাহলে ছেলেটা বাঁচবে কিভাবে? উত্তর খুব সহজ, গাছের ডাল ধরে বিপরীত দিকে স্লাইড করে সে নদীর পানিতে ঝাঁপ দেবে। সিংহ ধরতে পারবে না, আর কুমির তখনও অনেক দূরে। স্মার্টনেসই এখানে বাঁচাবে। আপনার উত্তর মেলে কি? তাহলে কমেন্টে লিখুন, আমি এক্সপার্ট, আমি বুদ্ধিমান। ভিডিওটা বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর জানুন ওরা কিভাবে বাঁচত। আর এমন মজাদার ধাঁধা পেতে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং শেয়ার করতেও ভুলবেন না। লাইক দিয়ে চ্যানেলের পাশে থেকো। ধন্যবাদ। নেক্সট প্রশ্ন। ছেলেটির সামনে ভয়ঙ্কর সিংহ, পেছনে বিষাক্ত সাপ, আর নিচে খোলা মুখে অপেক্ষা করছে কুমিরের দল। তাহলে কিভাবে বাঁচবে ছেলেটি? পাঁচ সেকেন্ড টাইমার দিন, তোমার কাছে আছে মাত্র পাঁচ সেকেন্ড ভাবার। চলো দেখি কি কি অপশন আছে। সিংহের সামনে গেলে ছিঁড়ে খাবে, সাপের কাছে গেলে বিষাক্ত কামড় নিশ্চিত, নিচে ঝাঁপ দিলে কুমির তো তৎপর। তাহলে উপায় কি? ছেলেটার বুদ্ধি থাকতে হবে। সে যদি সাপটাকে ধরে ব্রিজের একপাশে ছুড়ে দেয়, সাপ পড়ে যাবে কুমিরের সামনে। কুমিরেরা সাপকে দেখে হামলা করবে, আর সেই সুযোগে ছেলেটি ব্রিজের অপর পাশে দৌড়ে পালিয়ে যাবে। বুদ্ধি থাকলে বাঁচা যায়, ভয় পেলেই হারা। তুমি কি এরকমই ভাবছিলে? তাহলে লিখো বুদ্ধির জয়। ভিডিওটা বন্ধুদের পাঠাও, দেখি ওরা কি উত্তর দেয়। আর এমন ধাঁধা পেতে চাইলে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং শেয়ার করতেও ভুলবেন না। লাইক দিয়ে চ্যানেলের পাশে থেকো। ধন্যবাদ। নেক্সট প্রশ্ন। প্রিয়া এখন দাঁড়িয়ে আছে এক বিশাল সিদ্ধান্তের সামনে। একটা রাস্তা ডানে, আরেকটা রাস্তা বামে। কিন্তু তার জীবনের নিরাপত্তা নির্ভর করছে এই সিদ্ধান্তের ওপর। তাহলে কোন রাস্তায় যাবে প্রিয়া? তোমার কাছে আছে মাত্র পাঁচ সেকেন্ড।
চলো দুটো রাস্তা খেয়াল করি। ডান দিকের রাস্তায় রোদ পড়ছে, কোনো পাতা নেই, মানে কেউ হেঁটে যায়নি। আর বাম দিকে পাতা ছেঁড়া, ছায়া পড়েছে, কিছু চিহ্নও দেখা যাচ্ছে, মানে কেউ এখানে হাঁটছে বা হেঁটেছে। তাহলে কোনটা নিরাপদ? যে রাস্তায় ছায়া, পাতা ছেঁড়া, চিহ্ন দেখা যাচ্ছে, সেটাই সঠিক। কারণ কেউ যদি সেই পথে হেঁটে যায়, প্রিয়া বুঝতে পারবে রাস্তাটা চলার যোগ্য। সুন্দর আর ফাঁকা রাস্তা মানেই সবসময় নিরাপদ নয়। বুদ্ধিমানরা রাস্তা দেখে নয়, চিন্তা করে চলে। তুমি কোন রাস্তা বেছে নিতে বলবে প্রিয়াকে? কমেন্টে লেখো ডান না বাম। ভিডিওটা বন্ধুদের পাঠাও, দেখি ওরাও চিন্তা করতে পারে কিনা। আর এমন ধাঁধা আর মজার প্রশ্ন পেতে সাবস্ক্রাইব করো এখনই। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং শেয়ার করতেও ভুলবেন না। লাইক দিয়ে চ্যানেলের পাশে থেকো। ধন্যবাদ।